স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয় পেছন দিকে হাঁটার রহস্যময়ী উপকারিতা জেনে নিন। বিজ্ঞান প্রতিদিন বদলাচ্ছে, তার সঙ্গে বদলে যাচ্ছে ধারণাও। এতদিন জানতাম সকাল বিকাল সামনের দিকে দৌড়ালে উপকার পাওয়া যায়, চর্বি ঝরে, রক্ত শরীর এদিক থেকে সেদিকে পৌঁছে যাওয়ার সুযোগ পায়। একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে সামনের দিকে নয়, বরং পিছনের দিকে দৌড়ালে নাকি বেশি উপকার পাওয়া যায়। কয়েকশো বছর আগে থেকেই পিছনের দিকে দৌড়ানোর প্রথা রয়েছে জাপানে। গবেষণা চলাকালীন গবেষকরা লক্ষ্য করেছিলেন পিছন দিকে দৌড়ানোর সময় পায়ের পেশিকে বেশি কাজে লাগাতে হয়, ফলে পেশির কর্মক্ষমতা চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। সেই সঙ্গে প্রচুর মাত্রায় ক্যালোরিও বার্ন হয়। স্বাভাবিকভাবে দৌড়ানোর সময় যে পরিমাণ চর্বি ঝরে তার থেকে প্রায় তিরিশ শতাংশ বেশি ঝরে উল্টো হয়ে দৌড়ানোর সময়। উল্টো দিকে দৌড়ানোর আরও অনেক উপকারিতা আছে, চলুন জেনে নেওয়া যাক। এক, শরীরের গঠন ঠিক রাখে। একাধিক গবেষণায় দেখা গেছে পিছনের দিকে দৌড়ানোর সময় প্রতি মুহূর্তে শরীরকে সোজা রাখতে হয়, ফলে স্বাভাবিকভাবেই শরীরের গঠন একেবারে ঠিক হয়ে যায়। কম বয়সে সামনের দিকে ঝুঁকে পড়েছেন অনেকেই, তারা এখন থেকে প্রতিদিন পেছনের দিকে দৌড়ান, দেখবেন উপকার পাবেন। দুই, ওজন কমিয়ে দেয়। পিছনের দিকে দৌড়ালে বেশি ক্যালোরি ঝরে, ফলে ওজন কমে তাড়াতাড়ি। তাই যারা অতিরিক্ত ওজনের কারণে বেশ চিন্তায় রয়েছেন তারা এখনই এই নতুন পদ্ধতি সাহায্য নিয়ে দেখতে পারেন। তিন, স্মৃতিশক্তির উন্নতি ঘটে। নিউরোলজিস্টরা লক্ষ্য করে দেখেছেন রোজ একইভাবে করতে থাকা কোনো কাজ যদি হঠাৎ করে অন্যভাবে করতে শুরু করা হয় তাহলে মস্তিষ্কের মধ্যে ইলেকট্রিক্যাল পালসের আদান প্রদান বেড়ে যায়, ফলে স্বাভাবিকভাবেই ব্রেন পাওয়ার বৃদ্ধি পেতে শুরু করে। সেই সঙ্গে মনোযোগ এবং স্মৃতিশক্তিরও উন্নতি ঘটে। স্বাভাবিকভাবে দৌড়াতে দৌড়াতে যদি হঠাৎ করে পেছনের দিকে কেউ দৌড়ানো শুরু করেন তাদের শরীরের তো বটেই, সেই সঙ্গে মস্তিষ্কেরও কর্মক্ষমতা চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। চার, পেশি গঠনে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে পেছনের দিকে দৌড়ানোর সময় ঘাড় থেকে শুরু করে পা পর্যন্ত শরীরে প্রতি পেশিকে বেশি বেশি করে কাজ করতে হয়, ফলে স্বাভাবিকভাবেই প্রতিটি পেশির কর্মক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। পাঁচ, হার্ট ভালো রাখে। পেছন দিকে দৌড়ানোর সময় বেশি মাত্রায় ক্যালোরি খরচ করতে হয়, ফলে একদিকে যেমন শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি অন্যদিকে বেশি মাত্রায় রক্ত পাম্প করতে করতে হার্টের স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।